আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন রেসিপি। আশা করি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তবে আজকে কি রেসিপি চলো দেখতে থাকো, খুবই ভালো লাগবে। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন স্বাদের একদম নতুনত্ব ইউনিক রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি আর মাছের ডিমটা খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে মিশিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আর ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মাখবো, মেখে নেব। মাছের ডিমের একটাই সমস্যা, সেটা হলো মাছের ডিম ভাজার পর বা বড়া পকোড়া যাই করি না কেন, মাছের ডিম ভাজার পরে একটা শক্ত আকার নেয়। তো অনেকেই পছন্দ করে না শক্ত মাছের ডিমের শক্ত বড়াটা। তো আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি, মাছের ডিম যেটা আমি করব সেটা একদম সফট হবে। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে, একবার হলেও ট্রাই করো। আর যারা এইভাবে খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদের কাছে রিকোয়েস্ট রইল। দেখতেই পাচ্ছ এখানে আমি সমস্ত শুকনো উপকরণ দিয়ে দিলাম, লবণ, হলুদ আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে কিন্তু আমি হাতের সাহায্যে মেখে নেব। আর অবশ্যই এটা হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করতে হবে, তাহলে খুব ভালো করে মাখা হবে। এখন আমি এখানে দেব পরিমাণ মতো বেসন, ঠিক আমার যতটা প্রয়োজন হবে সেই মতোই বেসনটা এখানে দিতে হবে। একেবারে বেসন দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে বেসনটা মেখে নিতে হবে। বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, সেই জন্যে বেসনটা খুব ভালো করে মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এখানে আবারও একটা টিপস বলি যে আমি কাঁচা সরিষার তেল অ্যাড করেছি। অবশ্যই এখানে কাঁচা সরিষার তেল অ্যাড করতে হবে, তাহলে মাছের যে একটা গন্ধ থাকে, আষ্টে গন্ধ থাকে, সেটা কিন্তু মাছের ডিমের সেই গন্ধটা থাকবে না। অবশ্যই অবশ্যই এখানে সরিষার তেলটা অ্যাড করতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে মেখে নেওয়ার পর মিনিট তিনেক রেখে 3 মিনিট পর আমি পকোড়াটা ভেজে নেব। মাছের ডিমের যে বড়া বলতে পারো, পকোড়াও বলতে পারো। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি সরিষার তেল। এখানে সরিষার তেলে কিন্তু আমি মাছের বড়াটা ভেজে নেব। আমি এখানে সিদ্ধ আলুটা দেওয়ার কারণে কিন্তু মাছের ডিমে যে একটা শক্ত ভাব এসে যায় সেটা কিন্তু হবে না। ডিমটা পুরোপুরি কিন্তু একটা সুন্দর সফটনেস থাকবে, ও মানে উপরটা হবে মোচমোচে আর ভিতরটা হবে একদম নরম সফট। তো দেখতেই পাচ্ছ যে আমি এখানে বড়াগুলো উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। এটাকে আমি কিন্তু চামচের সাহায্যে দিয়েছি, চাইলে তোমরা এখানে হাতের সাহায্যেও দিতে পারো।
প্রত্যেকটা মানে বড়া আমি তিনটে ব্যাচে ভেজে নেব। দেখতেই পাচ্ছ যে আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে কিছুটা পকোড়া এমনিই খাওয়া হবে, আর কিছুটা এখানে কারি করা হবে। তো পরের স্টেপে চলো। দেখতে পাচ্ছ এখানে আমি একটা মিক্সির জগ নিয়েছি, আর মিক্সির জারে দিয়েছি টমেটো, পেঁয়াজ। খুব ভালো করে টমেটো পেঁয়াজটা
একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ আর টমেটো,
এখানে পেঁয়াজটা গোটা লাগবে না, সেই জন্য আমি পেস্ট করেই দিলাম। গ্রেভি প্রয়োজন তাই পেঁয়াজটা পেস্ট করে দিয়েছি, তোমরা চাইলে কুচিয়েও দিতে পারো। দেখতে পাচ্ছ এখানে বড়া ভেজে নিয়েছিলাম, ওই তেলে আমি আবার একটু সরিষার তেল অ্যাড করেছি। তারপর কিন্তু আমি একদম সরাসরি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ আর টমেটো, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে আমি কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম 4-5টা। আর যে আলু সিদ্ধ করে রেখেছিলাম বড়া মাখার সময় যে আলুটা দিয়েছিলাম সেই আলুর কিছুটা অংশ আমি রেখে দিয়েছিলাম এই গ্রেভির মধ্যে দেবো বলে, যাতে গ্রেভিটা একটু ঘন ঘন হয় আর খেতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আমি গ্রেভির জন্য আলুটা রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেব। যেহেতু আলু সিদ্ধ, সিদ্ধ করার কোনো ব্যাপার নেই, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। দেখতে পাচ্ছ মশলা খুব ভালো করে কষিয়ে তেল রিলিজ হতে শুরু করেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম। এই গ্রেভিটা একদম মানে যেটা ঘন ঘন গ্রেভিও খেতে পারো বা একটু ঝোল ঝোলও রেখে খাওয়া যেতে পারে। তো দেখতেই পাচ্ছ আমি আমার পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিয়েছি। ফুটে যাওয়ার পর কিন্তু আমি মাছের ডিম ভেজে রেখেছিলাম যেগুলো বড়া, সেগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। এখন কিন্তু আঁচটা একদম লোয়ে আছে, দেখতেই পাচ্ছ যে ফ্লেমটা একদম লোয়ে আছে। তাহলে আমার মানে গ্রেভিটা খুব সুন্দরভাবে ফুটবে আর মাছের ডিমের মধ্যেও গ্রেভিটা যাবে। একদম লোয়ে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। দেখতেই পাচ্ছ আমি দিলাম একটু গুঁড়ো মশলা, এটা হচ্ছে গরম মশলা, শাহি গরম মশলা, এটা কিন্তু আমার ঘরেই বানানো। তো অল্প একটু দিয়ে দিলাম। আর ঢাকনা খুলে আবার 2-3 মিনিট পরে আমি তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি। একটু সামান্য চিনি দিলাম, চিনিটা একদমই অপশনাল, চিনিটা চাইলে স্কিপ করতে পারো তোমরা। আর চিনিটা দেওয়া মিষ্টির জন্য নয়, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি কিন্তু আমার মাছের ডিমের kofta_curry ready. আর আমি একদম শেষে ছড়িয়ে দিলাম একটু কুচিয়ে রাখা ধনিয়া পাতা। অবশ্যই এখানে ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার থাকে বা খেতেও দুর্দান্ত হয়। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।